আসসালামু আলাইকুম, আসিফ বলছি। আপনাদের জন্য নিয়ে আসছি আজকে নতুন একটি ভিডিও। তা হলো দেশি মিনক্সিডিল না বিদেশি মিনক্সিডিল, আপনারা কোনটা ইউজ করবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা দুটি মিনক্সিডিল, একটি হচ্ছে দেশি আরেকটা হচ্ছে বিদেশি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্রুগেইন, এটা তৈরি করে বাংলাদেশের জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর আরেকটা মিনক্সিডিল দেখতে পাচ্ছেন, এটা হলো আমার হাতে, এটা হচ্ছে Krikland minoxidil, এটা হচ্ছে একটি আমেরিকান মিনক্সিডিল আর এটা হচ্ছে বাংলাদেশি। তো এখন আপনারা কোনটা ব্যবহার করবেন আর আমি কোনটা ব্যবহার করেছি, এটা হচ্ছে Krikland minoxidil. এটা আপনারা ফেসবুকে গেলে হাজার হাজার অ্যাড দেখতে পাবেন, অনেকেই বিক্রি করতেছে, কিন্তু এটা আসল কি নকল এটা অনেকেই জানে না বা এটা আমরা বুঝতে পারি না এটা দেখে। তাই আপনারা এটা নিতে হলে একটু সাবধানে নিতে হবে, আর এটার প্রাইসও একটু বেশি। এই মিনক্সিডিলটা যদি অরিজিনালটা আপনি নিতে পারেন তাহলে অনেক ভালো হবে, এটা অনেক ভালো রেজাল্ট দিবে আপনাকে। আর এইটার কথা বলছি, এটা হচ্ছে ট্রুগেইন, এটা হচ্ছে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটা পণ্য, এটা হচ্ছে মিনক্সিডিল। এটা আপনি ব্যবহার করে দেখতে পারেন। এটা আমি একটানা 6 মাস যাবৎ ব্যবহার করেছি, এটা খুব ভালো একটা রেজাল্ট দিচ্ছে আমাকে। তাই আমি এখন নতুন আরেকটা মিনক্সিডিল ইউজ করতেছি, এটা হলো Krikland minoxidil. এখন দেখা যাক এটা আমাকে কীরকম রেজাল্ট দেয়। আপনারা সবাই জানতে চেয়েছেন একসাথে, সবার প্রশ্ন একটাই, ভাই আপনি কি ব্যবহার করেছেন? ভাই আমি আপনাদেরকে বলে দিলাম, আমি ট্রুগেইন ব্যবহার করেছি এই পর্যন্ত 6 মাস যাবৎ। এটা আসলে খুবই একটা ভালো, কিন্তু তার থেকে ভালো হবে আপনি যদি এইটা অরিজিনালটা দিতে পারেন। কিন্তু এইটা অরিজিনাল সব জায়গাতে পাওয়া যায় না, বুঝতে পারছেন? এটা যদি আপনি অরিজিনালটা নিতে পারেন তাহলে অনেক ভালো হবে আপনার জন্য। আর এই মিনক্সিডিলটা ব্যবহার করার নিয়ম আমি আপনাদেরকে বলি, 6 মাস যাবৎ এটা ব্যবহার করার পরে আমার খুব ভালো একটা রেজাল্ট আসছে, যা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার। আর আমার আগের ভিডিওগুলোও আপনারা খুব ভালো করে দেখেছেন টিকটকে, যেগুলো প্রায় 15 থেকে 16-17 লাখ মানুষ আপনারা সবাই দেখেছেন। দেখেন আমার বর্তমান রেজাল্টটা একটু। আবার অনেকেই জানতে চেয়েছেন মিনক্সিডিল কিভাবে ব্যবহার করতে হবে। এই মিনক্সিডিলটা যদি আপনি নেন তাহলে এটা সকালে একবার, রাত্রে একবার লাগালেই হবে। এটা মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে হবে, চুলের গোড়ায় যেন এটা পৌঁছায়। তাছাড়া আপনার চুল যদি লম্বা থাকে তাহলে একবারে ন্যাড়া করে নিতে হবে। ন্যাড়া করে নিলে, আর আপনারা যদি এর সাথে ডার্মারোলার ইউজ করেন তাহলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। এখন দুইটা মিনক্সিডিল নিয়ে যদি আমি বলতে চাই তাহলে আমি বলবো আমার মনে হয় এটাই বেশি ভালো হবে। যারা এটা এফোর্ড করতে পারবেন, এটার দাম নিবে হয়তো বা 900 950-র মতো, এটা অনেক ভালো হবে। এটা হচ্ছে আমেরিকান, যদি আপনি অরিজিনাল পণ্যটা পেতে পারেন তাহলে আপনার খুব ভালো একটা রেজাল্ট আসবে। আর এটা যেটা বললাম এটাও কিন্তু খারাপ বলা যাবে না, এটাও খুব ভালো একটা রেজাল্ট দেয়। এটা আপনি আমার মাথা দেখলেই হয়তো বা বুঝতে পারবেন।
অনেকেই জানতে চেয়েছেন যে আমি কোনো ডাক্তারের পরামর্শ নিয়েছি কিনা, বা নিলেও কোন হাসপাতালে বা কোন ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়েছি তা জানতে চেয়েছেন। আসলে আমি কোনো ডাক্তারের পরামর্শ নেই নাই বলতে এরকম হবে না, আসলে নিয়েছি, কিন্তু কোনো হসপিটালে যাইনি বা কোনো ডাক্তারের শরণাপন্ন হই নাই সরাসরি আর কি। আমি ইউটিউব দেখে আর কি বিভিন্ন দেশের বড় বড় ডার্মাটোলজিস্ট যারা আছে তাদের কথাগুলো আমি শুনেছি এবং কিভাবে ফিরিয়ে আনা যায় চুল এ বিষয়ে অনেক আমি শুনেছি। বিভিন্ন দেশের ডার্মাটোলজিস্টরা যে ঔষধগুলো সাজেস্ট করে আমি আসলে সেই ঔষধগুলো নেওয়ার চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ আমি একটা খুব ভালো বেটার রেজাল্ট পেয়েছি। তাই আপনাদেরকে সাজেস্ট করছি আপনারা মিনক্সিডিল ইউজ করেন, তার সাথে ডার্মা রোলার ব্যবহার করলে আরও আপনারা বেটার রেজাল্ট পেতে পারেন। অনেকের আবার দেখা যায় যাদের শরীরে ভিটামিন বা ক্যালসিয়ামের অভাব, তাদেরও মাথা থেকে চুল পড়ে। আসলে এ বিষয়ে আমি কি বলবো, আপনাদের মনে হয় ডক্টরের কাছে গেলে অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। ডক্টরের কাছে গেলে আপনাকে সাজেস্ট করবে হচ্ছে বায়োটিন বা ভিটামিন B12। তাছাড়া আপনার শরীরে যদি আয়রন বা ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে চুল পড়তে পারে। তাই আমি এটাই বলবো, আপনাদের যদি চুল পড়ে থাকে তাহলে মিনক্সিডিল ব্যবহার করতে পারেন, আপনার হাতের নাগালে যেটাই পান একটা ব্যবহার করলেই হবে। আর তাছাড়া আপনাদের যদি ডার্মা রোলার ব্যবস্থা করতে হবে আপনাদেরকে, প্রথমেই ডার্মা রোলার সাথে মিনক্সিডিলটা ব্যবহার করলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। ডার্মা রোলার হয়তো আপনাদের আশেপাশে বাজারে নাও পেতে পারেন। ডার্মা রোলার অর্ডার করতে হবে আপনাদের দারাজ থেকে বা রকমারি অ্যাপ থেকে আপনারা অর্ডার করবেন। মিনক্সিডিল আর ডার্মা রোলার আর যদি বায়োটিন ক্যাপসুল খান বা আপনার শরীরে যদি ভিটামিনের অভাব থাকে তাহলে আয়রন, জিঙ্ক, ভিটামিন B12 এগুলোর সাথে খেতে পারেন। আসলে চুলের চিকিৎসাটা হচ্ছে এরকম, এটা আসলে আমরা খামখেয়ালি করি, হয়তোবা 15 দিন এক মাস খাই, তারপরে খাইয়া ছেড়ে দিই। এরকম করলে হবে না। আসলে আপনারা যদি চুল ফিরিয়ে আনতে চান তাহলে একটানা কমপক্ষে 6 থেকে 7 মাস সেবন করতে হবে। আর যাদের বংশগতভাবে টাক পড়ে যাচ্ছে মাথায়, যদি এটা বংশগত হয় তাহলে আপনাকে খেতে হবে ফিনাস্ট্রাইড। ফিনাস্ট্রাইড ট্যাবলেট বাজারে অ্যাভেলেবেল, সহজে পাওয়া যায় না, তার জন্য আপনাকে একটু খোঁজ খবর রাখতে হবে বা ডাক্তারের সাথে কথা বলতে হবে। আর যদি আপনারা চান আমি কোন ফিনাস্ট্রাইডটি খেয়েছি তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমাকে জানাবেন। অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে আমি কোন ফিনাস্ট্রাইড ট্যাবলেটটি সেবন করেছি সেটা আপনাদেরকে জানিয়ে দিব। আর অনেকের দেখা যায় মাথা ভর্তি খুশকি থাকে, যাদের এই খুশকি সমস্যায় নিয়ে আসেন, যাদের সব সময় মাথায় খুশকি থাকে, এটা হচ্ছে চুল পড়ার আরেক কারণ। এটা যদি থাকে আগে আপনাদের মাথার খুশকি পরিষ্কার করতে হবে। এজন্য আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট করেন, অবশ্যই আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলে দিব কোন ঔষধ ইউজ করলে আপনারা খুশকি থেকে মুক্ত হতে পারবেন। যদি খুশকি থেকে মুক্তি পেতে চান তাহলে দেখতে হবে আমার পরবর্তী video. Thank you so much. অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং টিকটকে আমাকে ফলো করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চুলের চিকিৎসা নিন। চুলের চিকিৎসা না নিলে যেগুলো এখন পর্যন্ত মাথায় আছে এগুলো অবশিষ্ট থাকবে না। তাই সময় থাকতে সবাই চুলের চিকিৎসা করান। আবার আপনাদেরকে বলে দিলাম, এই মিনক্সিডিল পাবেন বড় বড় ওষুধের দোকানে, তাছাড়া এটি পাওয়া যায় না সহজে। তাই বড় বড় ওষুধের শপে খোঁজ নেবেন এটা। আর যদি আপনারা আমেরিকান মিনক্সিডিল লাগাতে চান, যেটা হচ্ছে Krikland minoxidil, এটা হচ্ছে বিভিন্ন পেজে পাবেন আপনারা, ফেসবুকে চার্জ দিলেই হবে, কিন্তু একটু দেখা শুনে নিতে হবে, কারণ ফেসবুকে যেগুলো বিক্রি করে এগুলো 80% ইয়া করে নকল হয়। তাই দেখে শুনে সবাই মান যাচাই করে নেবেন কোনটা আসল কোনটা নকল। নকল পণ্য থেকে অবশ্যই দূরে থাকবেন।